ওই আমি।
ওই ওই নিখিল ভাই।
হ্যাঁ।
এখানে পারমিশন নাই, তাই না তো আমি ডান্স করতাম একটু।
পাগলে কি না বলে, ছাগলে কি না খায়।
হ্যালো,
আচ্ছা, এই গানটা লক করলাম। হ্যাঁ, তাহলে আর তোমাদের ক্লু শোনাবো না? তাহলে গানটা শোনাই। সেকেন্ড গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে আসছে,
আমার শো চলছে এখানে সান বাংলাতে।
কেমন লাগছে?
দেখবো।
একদম কি বলবো, মন থেকে খুশ।
দিল গার্ডেন গার্ডেন।
পাই না নাচতে আমি, সেই না তো নাচতাম সিরিয়াসলি।
বিশাখা, বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা
ইয়েস, অনেক খুশি আমি আজকে।
করবে না। সেকেন্ড ক্লু শোনাবো 1000 টাকার জন্য? না, ওকে গানটা শুনিয়ে দিই।
এখানে স্যার আছে।
ওই আমি
ওই ওই নিখিল ভাই।
নিজেকে টিভির পর্দায় দেখতে পেলে কার না ভালো লাগে।
একদম একদম একদম।
হ্যাঁ, তা আমি আমাকে নিজেকে দেখতে পেয়েছি আলাদাই লেভেলে। এই যে আমি।
স্যার স্যার
আচ্ছা নিখিল ভাই, কেমন লাগছে আজকে আপনি টিভির পর্দায় নিজেকে দেখছেন?
হ্যাঁ বলেন দাদা। কি বলবো দাদা, মানে আমার যদি দুটো পা ঠিক থাকতো তাহলে হয়তো নাচতাম আমি এখানে। আর পেছনে দেখেন আমার গ্রামের লোক কত।
এই রাউন্ডের
দেখো সবাই দেখছে নিখিল ভাইয়ের প্রোগ্রাম, কিছু করবো না দিদি, শো দেখবো।
হ্যাঁ, সবই আপনাদের ভালোবাসা, অডিয়েন্সের ভালোবাসা, এত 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 ভালোবাসা দিয়েছে আমাকে কি আমি টিভির পর্দায়।
অবশ্যই শো দেখো, বাট শেয়ার করো, শো দেখো, সবাইকে দেখার সুযোগ করে দাও শোটা, ঠিক আছে?
ও মাই গড।
আমরা কথা দিয়েছিলাম সন্ধ্যে 6টা থেকে লাইভ আসবো, বাট একটু সমস্যার কারণে আসতে পারিনি। দেখো সবাই ওই শো দেখবো, শো দেখবো, সবাই লাইভটা শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো।
কালো একটা ইতে বড় ইতে সাপের মাইক ভরা আছে, নিয়ে এসেছি।
কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো, ঝটপট ঝটপট কমেন্ট করো সকলে।
1500 এখন, তার মানে তোমার স্কোর এখন 3350। মৌসুমী 5140-এ ছিল, মৌসুমীর মাথার পিছনে 1000, মানে
মেধারি কোয়ালিফাই হয়ে যাবে এবার,
হ্যাঁ
6140। প্রতিমা 4150-এ ছিল, তোমার মাথার পিছনে 500, মানে প্রতিমা 4650-এ এখন।
এটাতে কোয়ালিফাই হবে এখানে, মানে আরো আর একজন কোয়ালিফাই হবে, দুজন কোয়ালিফাই হবে এখানে।
রেডি তিনজনে? চলো ওভারটেক করবে তোমরা শুরুর পরে, কোনো অসুবিধা নেই। দিদি শুরু করি? করো।
আজকে যাব
ও হো হো,
ওই মিদিলে মিদিলে মিতালি বোন ঘুরছে।
বস রে বস রে মিতালি বস রে, এ যা পারলে না,
কি নিখিল ভাই এখানে?
আই যা যুদ্ধ লেগে গেল ওখানে। কোয়ালিফাই কোয়ালিফাই
মিতালি আউট হয়ে গেল, দাঁড়াও গিয়ে পোডিয়ামে।
আমি দেখ।
খেলাতে যে মিতালি বাদ চলে গেল, সেই সময় আপনার কেমন কি মনে হয়েছিল?
সেই সময় তো দেখেন দাদা, আমি বলতে গেলে একটু তো খারাপ লেগেছিল আমাকে। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে নার্ভাস ছিল, সেই মানে বসতে পারেনি ওই যে গেম চেয়ারটাতে, তো একটু নার্ভাস ছিল আর আমাকেও একটু খারাপ লেগেছিল, কিন্তু এটা গেম দাদা, কি করব।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
3350, 3350। খুব ভালো খেলেছে।
এটা যেটা জিনিস পেলে না ওই টাকাটা পাবে,
টান বাংলা আর লাখ টাকার লক্ষ্মী লাভের তরফ থেকে একটা মেমেন্টো ফর মিতালি।
এটা প্রাইজ, এটা ঘরে ভরা আছে আমার।
আরেকটা খবর একটু দিতে চাই, আমাদের পর্বের শুরুতে কোয়েলকে নেচে এন্ট্রি করতে সবাই দেখলে, একজন টিচার থাকেন যিনি নাচটা শেখান, তো কোয়েলের নাচের কোরিওগ্রাফার ছিল আজকে অদিতি, তাই না? তো মিতালিকে ওর হাজবেন্ডকে কাঁধে করে নিয়ে আসতে দেখে অদিতির, মানে আমাদের সবারই যেরকম চোখে জল এসে গিয়েছিল, ওরও খারাপ লেগেছিল।
এবার গাড়িটা দিবে দেখেন, গাড়িটা দিবে দেখেন, এবার ভালো করে ক্যামেরা করেন।
সেই মুহূর্তে 10,000 টাকা সাহায্য করতে চায় মিতালিকে, সেই টাকা দিয়ে একটা ও কি সাহায্য করবে বা করতে চায় সেটা অদিতি নিজেই এসে বলুক। অদিতি,
ডান্সার ডান্সার অদিতি,
ও ওয়াও, অদিতি ইনফ্যাক্ট আমার এখানে
আমি যেটা ভাবছিলাম শুভঙ্করকে ফোন করে বলবো পরে, সেটা আগেই অদিতি করে ফেললো, কিন্তু ঠিক আছে, এবার অন্য কিছুর জন্য হয়তো আমি করব।
অদিতি এখানে খেলেও গিয়েছে ইনফ্যাক্ট।
দেখছে তারা যদি ওদের মতন কাউকে একটু একটু করে সাহায্য করে তাহলে 1 থেকে 100 হবে, মানবিকতা যেন না হারিয়ে যায়।
একদম একদম, ওয়েল ডান অদিতি।
আর এইটা আমাদের টিম রিকি অদিতি এবং টিম শুভঙ্করদার তরফ থেকে আমরা এটা ওকে দিলাম। আমরা সবাই এক হতে চাই এবং এইভাবেই সবার পাশে দাঁড়াতে চাই।
চিকিৎসা তো হবে, অ্যাটলিস্ট ওকে নিয়ে যাওয়া নিয়ে আসাটার কষ্টটা যেন মিতালিকে না পেতে হয়। নিয়ে আসবে, বরকে বসাবে এখানে, যাও।
এবার খারাপ করে নিয়ে আসবে আমাকে।
ওরে এখানে তো দিল দিলি হয়ে যাবে, সব তো দূরে থাক।
একটা কিছু একটু শান্তি তো পাওয়া গেল, হ্যাঁ, করে নিয়ে ঘুরতে হবে না।
হ্যাঁ, একটু সাহায্য হলো, মানে কষ্টটা যেটা হয়েছিল অতটা কষ্ট হবে না।
আর যাওয়ার সময় আজকে হুইল চেয়ারে করে নিয়ে যাবে, ঠিক আছে? ওকে, মনে থাকে যেন।
এটা আমার মা, ওটা আমার বড় মা।
কাঁদবেন না, এরকম ভাবে একটু একটু করে কিছু না কিছু ব্যবস্থা হবে। পৃথিবীতে সবটাই খারাপ হয়ে যায়নি এখনো, ঠিক আছে? এক্ষুনি সেই প্রমাণটা পেলাম আমরা। অদিতি, thanks again.
আমাদের নিখিল ভাইকে যেহেতু Tv পর্দার মধ্যে দেখাচ্ছে, এখানে মানে টেলিকাস্ট করা আছে, এখানে নিখিল ভাই নিচে বসে আছে, আর এখানে সবাই গ্রামের সব ছেলে মেয়েরা সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই কিন্তু দেখছে। তো আজকে আমি কয়েকজনকে জিজ্ঞেস করবো গ্রামের, তাছাড়া নিখিল ভাইয়ের মা আছে, আমাদের মিতালি বোন আছে, সবাইকে কয়েকটা কথা জিজ্ঞেস করবো যে আজকে প্রোগ্রামটা দেখে ওদেরকে কতটা খুশি লাগছে, নিখিল ভাইকে এবং মিতালিকে দেখে Tv পর্দায় দেখে কেমন কতটা এক্সাইটেড বা কতটা খুশি লাগছে তাদেরকে একটু যাচাই করব। দেখো এখানে মিতালিও আছে। কই মিতালি বোন? এই দেখো মিতালি বোনকে দেখতে পাচ্ছ। আচ্ছা, আপনাদেরকে কেমন লাগছে? আপনারা নিখিলের মিতালির ভিডিও দেখছেন তো?
ভালো যদি থাকতো, তার পা থাকলে এই থাকলে একটু হেঁটে চলে যেত, কাঁধে নিয়ে বেড়াচ্ছে তো একটু কষ্ট
না, কাঁধে নিয়ে বেড়াচ্ছে তো একটু কষ্ট হয় না?
একদম একদম, সে তো অবশ্যই,
হবে না? একটু যদি পায়ে হেঁটে যদি এই মঞ্চে এই স্টেজে যেত তাহলে কত আরো ভালো হতো।
হ্যাঁ,
একদম একদম অবশ্যই অবশ্যই।
কাঁধে নিয়ে বেড়াচ্ছে আর কষ্ট হচ্ছে কত।
আর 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 একটা কথা, নিখিল ভাই যে ভিডিওগুলো করে, এখন ভিডিও করে, আগে শুনতাম যে অনেকে ধরেন অনেক রকম খারাপ কথাবার্তা বলতো যে হিরো হয়ে যাবে, এই হয়ে যাবে, বিভিন্ন ধরনের খারাপ কথাবার্তা বলতো। তো আজকে যে Tv শোতে আপনারা দেখতে পেয়েছেন, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, ভাইটা যে এখন ভিডিও করছে, ভাইটা আমি বোন বলি মিতালিকে, তো এরা যে মানে ভিডিওগুলো করছে এবং লোকে দেখছে, অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তো আপনাদেরকে কেমন মনে হয়?
আমাদের ভালো লাগছে।
আপনারা সাপোর্ট সহযোগিতা করেন?
হ্যাঁ, সব সময় আমরা
দেখেন একটা কথা কি, সবসময় উৎসাহ দিবেন ওদেরকে, কখনো নার্ভাস করবেন না ওদেরকে।
সব সময় আমরা সাপোর্ট, সব সময় পাশে আছি, সব সময় আমরা ওর পাশে আছি, সঙ্গে আছি, সাথে আছি।
অবশ্যই অবশ্যই সব সময় সাথে পাশে থাকবেন আমাদের এই ভাইটার বোনটার। যে বোন কেমন লাগছে বলো?
অনেকটাই ভালো লাগছে, মানে অনেকটাই খুশি লাগছে।
আজকে টিভিতে নিজেকে দেখছো এবং স্টেজে যাওয়ার সময় তো কতটা এক্সাইটেড ছিলে, খুশি ছিলে আমি জানি না, বাট আজকে মানে তুমি তোমার প্রোগ্রাম দেখছো, তোমার পাড়ার সবাই দেখছে, কতটা খুশি লাগছে?
মানে কি বলবো, প্রচুর খুশি লাগছে। মানে আমি ভাবতেও কোনোদিনও পারিনি কি আমি মানে টিভি শোতে যাব।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তোমার গ্রামের লোক এখন সাপোর্ট করে, ভালো সহযোগিতা করে, সাপোর্ট করে, নাকি আবার হাসি মজা করে কেউ?
হ্যাঁ হ্যাঁ। না না, হাসি মজা করে না, সাপোর্ট করে সবাই।
সবাই ভালোবাসে তো?
হ্যাঁ, সবাই ভালো।
Very good. আমি প্রত্যেকটা আপনাদের সকলকেই বলবো, এই গ্রামের যতজন আছেন, ছেলে মেয়ে দিদি দাদা যারাই আছেন, সবাইকেই বলবো যে নিখিল ভাইকে এবং মিতালিকে অনেক অনেক বেশি সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, অনেক বেশি ভালোবাসা দিবেন। এটাই আপনাদের সকলের কাছে চাই। আর আমার মা কিন্তু এখানে বসে আছে, আমাদের মা বসে আছে, ঠিক আছে? আমি মায়ের কাছেও যাবো, দু চারটে কথা জিজ্ঞেস করবো। কেমন আছেন মাসিমা?
ভালো বাবা,
আচ্ছা, কেমন লাগছে যে আপনার ছেলের এবং বৌমা, তাছাড়া আপনি আপনার শো টিভিতে এখন দেখতে পাচ্ছেন?
ভালো লাগছে, এখন ভালো করছে, ভালো লাগছে।
আচ্ছা, তাছাড়া আমাদের এই নিখিল ভাই মিতালি যে এখন ভিডিও বানাচ্ছে, গ্রামের লোক সাপোর্ট করে তো কেউ?
করে, সবাই দেখে, সাপোর্ট করে, সবাই আনন্দ হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন মানে মেন কথা নিখিল ভাই ভালো আছে, সবাই সবাই এতে খুশি,
খুশি, সবাই দেখে।
ঠিক আছে। আর আপনাকে কেমন লাগে মাসি?
আমাকেও ভালো লাগছে, আমার ছেলে একটা যদি এরকম করি করে, করতে করতে যদি একটুকুন ই হয়, দুটো ভাত যদি হয়, এতে দুটো খাবার হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমরা সব সময় আছি মাসি, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ,
আপনি আপনার ছেলেকে জিজ্ঞেস করবেন সব সময়। প্রথম দিন আপনি নিশ্চয়ই দেখেছেন যে সর্বপ্রথম যখন ভিডিও শুরু করে তখন আমি এসেছিলাম।
আচ্ছা ঠিক আছে বাবা, সবাই থাকবে, সবাই দেখবে, সবাই একটু উৎসব দিবে, আনন্দ দিবে, সবাই ই করবে ছেলেকে আমার।
হ্যাঁ, একদম একদম, একেবারে একেবারে।
হ্যাঁ।
আচ্ছা, তাছাড়া আমি চলে যাব কিছু ছেলে মেয়েরা, বাচ্চা বাচ্চা মেয়েরা এখানে বসে আছে সামনে, তাদের কাছে কয়েকটা কথা জিজ্ঞেস করবো যে তাদেরকে কেমন লাগে। এখানেও ছোট ছোট বাচ্চা মেয়েরা বসে আছে এখানে, তো তাদেরকে জিজ্ঞেস করবো যে কেমন লাগছে আজকে টিভি, যেহেতু এই সাইডে দেখেন দেখতে পাচ্ছেন পর্দা চলছে, এই পর্দাতে সবাই কতটা এনজয় করছে, বসে আনন্দ করছে যে তাদের গ্রামের এবং তাদের নিখিল, গ্রামের নিখিল, আমি নিখিল বলেই বলছি যেহেতু নিখিল নামে আইডি আছে, নিখিল দাস নামে, নিখিল মিতালি, তাদেরকে টিভির পর্দায় দেখছে, কতটা খুশি, কতটা মানে এদের মধ্যে উত্তেজনা, আমি সেটা একটু জানতে চাইবো। তো এখানে আচ্ছা মামনি, কেমন লাগছে তোমাদেরকে আজকে?
খুব ভালো লাগছে।
কে নিখিল কে হয়?
নিখিল আমার কাকা হয়।
কাকা হয়। আচ্ছা বেশ, কেমন লাগছে আজকে টিভিতে দেখছো কাকাকে?
আজকে আমাকে দেখো খুবই ভালো লাগছে, আজ টিভিতে দেখছি কাকাকে, হ্যাঁ।
খুব খুশি? Very good, very good. আর তোমাকে মামনি কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, নিখিল ভিডিও করে, টিভিতে দেখতে পাচ্ছ, কেমন লাগে? ভালো লাগে? Very good. আচ্ছা, আপনার নাম কি?
বল রিমি,
বলেন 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 বলেন। যাই হোক, লজ্জা করছে, ছোট্ট বাচ্চা লজ্জা করছে। আচ্ছা ভাই জান, আপনাদের নাম?
রঞ্জিত।
রঞ্জিত কি?
রবিদাস।
আচ্ছা, কেমন লাগছে আজকে যে নিখিল ভাইকে টিভিতে দেখতে পাচ্ছ এবং তার ওয়াইফ মিতালিকে?
ভালো লাগছে।
আচ্ছা, এই পাড়ায় বাড়ি নাকি অন্য পাড়ায় বাড়ি তোমার?
এ পাড়ায় বাড়ি।
এ পাড়ায় বাড়ি। আচ্ছা, তো যাই হোক, নিখিল ভাই এবং মিতালি তারা স্বামী স্ত্রী যে ভিডিও করে, তোমাদেরকে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, একটু সাপোর্ট করো তো, সহযোগিতা করো তো। তুমি ভাই সাপোর্ট সহযোগিতা করো তো? দেখো একটা কথা কি, তোমাদের একদম তোমাদের সকলকে একটাই কথাই বলি যে দেখো, আমরা তো কেউ কাউকে, দেখো তোমাকে হয়তো একদিন 10 টাকা দিতে পারবো, তোমার সংসার চিরজীবন চালাতে পারবো না, পারবো কি?
সবাই সাপোর্ট করে।
পারবো না। তো নিখিল ভাইয়েরও সংসার কেউ সারা জীবন চালাতে পারবে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটাই যে তোমরা সকলে ওকে সাপোর্ট করো, সহযোগিতা করো, তোমার পকেটের টাকা দিয়ে নয়, তুমি তার ভিডিও দেখে তার ভিডিও শেয়ার করে। এটাই তোমাদের সকলের কাছে অনুরোধ করবো আমি নিখিল ভাইয়ের জন্য এবং তার পরিবারের জন্য। আচ্ছা নিখিল ভাই, এই দেখো নিখিল ভাই, ঠিক আছে?
বলেন।
তো নিখিল ভাই, আমি আপনার গ্রামের প্রত্যেকটা মানুষকে আপনাদের বিষয়ে যাচাই করলাম, জিজ্ঞেস করলাম, ঠিক আছে? সবাই খুব সুন্দর সুন্দরভাবে উত্তর দিয়েছে, ঠিক আছে? আমি খুব খুশি তাতে।
গ্রামের লোক দেখেন দাদা, আমাকে অনেকেই সাপোর্ট করে, অনেক সাপোর্ট করে। হ্যাঁ, এই যে দেখছেন এই যে পর্দাটা, এটা গ্রামের লোকেই আয়োজন করে দিয়েছে এক দাদা আমাকে, বিনা পয়সাতে, পয়সা নেয়নি। হ্যাঁ, সে বলেছে কি তুমি তোমার পাড়াতে দেখ।
হ্যালো,
ও মাই গড, এখানে নিখিল ভাইয়ের শো চলছে আর আমি ভীষণ খুশি। আমার প্রাণ প্রিয় কলিজার বোন মিতালি এবং নিখিল ভাইয়ের শো চলছে, ভাবতে পারা যায় সত্যি স্বপ্নের মতো। আর আমরা একটু লেট করে এসেছি কারণ একটু সমস্যার মধ্যে পড়েছিলাম, তবুও এত স্পিডে বাইক চালিয়ে এসেছি, কি বলবো বন্ধুরা, শুধু এই জিনিসটা দেখাবার জন্য, আপনাদেরকে দেখাবার জন্য এবং আমরাও দেখবার জন্য, বাস এতটুকুই বলবো। আমি অনেক খুশি আর আমি লাইভ চালাচ্ছি। চলে এই দেখো চলছে আবার।
তো যাই হোক, ভালো লাগছে তো প্রিয়া পাউল?
একদম দারুণ দারুণ।